যদি যাই আমি সেটাকে সমর্থন করি না, কারণ যারা এই ধরনের সংগঠন করে থাকে তারা সব ধর্মের মানুষকে সেবা করার মন্ত্র নিয়ে এই ধরনের সংস্থার সঙ্গে জড়িত থাকে। যদি কেউ মনে করে যে প্রধানমন্ত্রী কেন, কাউরির মঞ্চেই যাওয়া উচিত না, কংগ্রেস না বিজেপি না টিএমসি, কাউরির মঞ্চেই এই সমস্ত মানে যারা ধর্মীয় সংগঠনের নেতা, যারা ধর্মীয় সংগঠন করে থাকেন তাদের যাওয়া উচিত না। তৃণমূলের কখনো সে বিজেপির, কখন কার দলের তিনি সমর্থক, সেটা নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট বিভ্রান্তি আছে। যারা ধর্মের নামে দেশে রাজনীতি করতে সিদ্ধহস্ত, যারা ধর্মকেই দেশের রাজনীতি সব থেকে বড় হাতিয়ার বলে মনে করে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলমান রাজনীতি করাকেই রাজনীতির একমাত্র পন্থা বলে মনে করে, তাদের মুখে এ ধর্মের কাহিনী মানায় না। ভূমিকা যদি সন্তুষ্ট না তা বলতেই পারে। আমরা তো অনেক জায়গায় নির্বাচনের ভূমিকা নিয়ে সন্তুষ্ট ছিলাম না, আমরাও বলেছি সর্বোচ্চ স্তরে। যেমন সালারে বারবার কমপ্লেন করা সত্ত্বেও সালারের ওসিকে সরানো হয়নি, বলেছি আমরা। সে ওসিকে যদি সরানো হতো তাহলে সালারে এত বড় ভোটের কারচুপি হতো না, ফলস ভোটিং হতো না। হয়তো বুথ দখল করেনি, কিন্তু ফলস ভোটিং অবশ্যই হয়েছে। তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের কাছে পুনরায় নির্বাচন চেয়েছি। সেটাও তো নির্বাচন কমিশনের বিরুদ্ধেই অভিযোগ বলতে পারেন। নির্বাচন কমিশনের সব কাজে আমরাও সন্তুষ্ট নই, কিন্তু নির্বাচন কমিশনের উপর ভরসা করতে হয়, কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আওতায় আমাদের ভোট করতে হয়। তারা কেন্দ্রীয় বাড়ি দিয়েছিল বলে তাও ভোট তো হয়েছে, এটা মানতে হবে আমাদের। তৃণমূলের কখনো সে বিজেপির, কখন কার দলের তিনি সমর্থক, সেটা নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট বিভ্রান্তি আছে। দেখুন, সেসব জানা নেই আমার, কে কোথায় কি বলছে না বলছে। তবে যারা সাধু সন্ত বা যারা বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতারা আছে, আমরা তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন চেহারায় দেখে থাকি। কিন্তু ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন, এই দুটো সংস্থার সঙ্গে বাংলার ওতপ্রোত সম্পর্ক। কারণ যেখানে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণের নাম জড়িয়ে, সেই রামকৃষ্ণ মিশন শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবী জুড়ে তার খ্যাতি একটাই, তারা দেশ সেবা করে, তারা মানুষের সেবা করে। ঠিক একইভাবে ভারত সেবাশ্রম সংঘ তারাও দেশ জুড়ে পৃথিবী জুড়ে তাদের সংগঠন, আমি তাদেরকে জানি, তাদেরও দেখেছি, তারাও দেশ জুড়ে বিপদে আপদে মানুষের সেবা করাই তাদের মন্ত্র। তার মধ্যে কি বিচ্যুতি নেই? নিশ্চয়ই আছে। সেই বিচ্যুতির কোনো কোনো উদাহরণকে সামনে রেখে আজকে শাসক দল, যারা ধর্মের নামে দেশে রাজনীতি করতে সিদ্ধহস্ত, যারা ধর্মকেই দেশের রাজনীতি সব থেকে বড় হাতিয়ার বলে মনে করে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলমান রাজনীতি করাকেই রাজনীতির একমাত্র পন্থা বলে মনে করে, তাদের মুখে এ ধর্মের কাহিনী মানায় না। করতে পারে, প্রত্যেকটা ব্যক্তির অধিকার আছে। তো যার কথা বলছে সেখানটায় সেইভাবেই পরিচিত।
তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত, সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়। না, ব্যাপারটা যে তৃণমূল খুব হতাশাগ্রস্ত হয়ে গেছে, তাই তারা ডেসপারেট হয়ে যাচ্ছে, আক্রমণের রাস্তা নিয়ে নিচ্ছে। প্রথম প্রথম তাদের এই রকমের তেজ ছিল না, এই রকমের আক্রমক ছিল না তারা, কারণ তখন তারা ভেবেছিল যে সব ঠিকঠাক চলছে। কিন্তু এখন যত ফেজ এগিয়ে যাচ্ছে, তত তৃণমূল বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি হালকা হয়ে যাচ্ছে। আর যত তারা বুঝতে পারছে তাদের আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল নয়, বিবর্ণ ভবিষ্যৎ, তত বেশি বেশি করে তারা আক্রমণাত্মক হচ্ছে। তাই এদের আক্রমণ দিনের পর দিন বাড়বে, নির্বাচনের পর আরও বাড়বে।